Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল সাতটা দশ বাজে, আমি সাতটা দশ থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে পড়েছি, সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে তারপরে ছেলের জন্য টিফিন টিফিন সব রেডি করে জল ভরে নিলাম, কেননা সারাদিন নাহলে জল ভরতে পারবো না। ডাইনিংটা রং হচ্ছে তো, সে অ্যাকোয়াগার্ডটা খুলে দিতে হয়, সেই জন্য জল টল ভরে তারপরে আমি ফুল তুলতে গিয়েছিলাম। ফুল টুল তুলে আনলাম, ছেলে স্কুলে চলে গেছে। ফুল তুলে এনে তারপরে এই চা বিস্কুট খেলাম, খেয়ে এখন হচ্ছে বিছানাগুলো বাগিয়ে নেব, বাগিয়ে নিয়ে তারপরে রান্নাটা চাপিয়ে দেবো। আর আজকেও তো নিরামিষ, দেখি কি রান্না করি, যা হোক একটা কিছু করতে হবে। আর বাবা এখনও অবধি ঘুমোচ্ছে, ওঠেনি, আর সে উঠলে তাকে চা করে দেবো। আর আজকে দেখি কে কে কাজে আসে, কোন মিস্ত্রিরা কাজে আসে তার কোনো ঠিক নেই, যখন আসবে তখন তোমাদেরকে বলবো। আর চলো এখন আমি কাজগুলো করে নিই, করে নিই পরে আসছি।
রান্না চাপিয়ে দিয়েছি, ভাতটা ফুটিয়ে বন্ধ করে রাখলাম, আর ডাল হয়ে গেছে। এখন হচ্ছে বরবটি আলু ভাজাটা বসিয়েছি, আর একটু বাজার পাঠাবো ঝিঙে আনতে, ঝিঙে আলু পোস্ত করব, কেননা আজকেও তো নিরামিষ সেই জন্য। আর আলু পোস্তটা আর করবো না, আলু পোস্ত আর সবসময় ভালো লাগে না। আর ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করলে তাও ভালো লাগে। কালকে হচ্ছে বেসন পোস্ত করেছিলাম, আজকে আর বেসন পোস্ত ভালো লাগবে না। পোস্ত টোস্তগুলো বেটে রেডি করে রেখেছি, শুধু বাজারে পাঠাবো। বাজার থেকে আসলেই আমি তাড়াতাড়ি করে কেটে বসিয়ে দেবো। চলো তোমাদেরকে একবার দেখাই রান্নাঘরে।
ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখেছি। এখানে এই যে বিম বরবটি আলু ভাজা বসিয়েছি, আর ডালটা হয়ে গেছে। এই যে পোস্তটা বেটে রেখেছি কাঁচা পাকা লঙ্কা দিয়ে। আর এই যে দেখো আমার ছোট রান্নাঘর। এখন এখন বাজারে পাঠাবো, ঝিঙেটা আনুক, তারপরে বসিয়ে দেবো। চলো পরে আসছি।
রং দাদারা চারজন এসেছে, তাদের জন্য এই যে চা বানিয়ে নিয়েছি, এখন চাটা দিয়ে দেবো তাদেরকে। রান্না করতে করতে বন্ধ রেখেছি, কেননা বাজার যেতে হবে সবজি আনতে, ঝিঙেটা আনতে পাঠাবো। এই যে চাটা এখন দিয়ে দিই, দিয়ে আমি ঘরগুলো ঝাড় দেবো সেদিকটা দিয়ে ঠাকুর ঘরটা মুছবো। চলো পরে আসছি।
অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, চান টান করে আমি ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এই মাত্র পুজো দিয়ে আসলাম। এসে বাবাকে একটু জুস বের করে দিলাম বেদানার, বাবা সেটা খেয়ে শুয়ে আছে। আমি সে হচ্ছে বাজার গেছে
সবজি আনতে পাঠালাম, ঝিঙেটা আনলে ঝিঙেটা কেটে পোস্ত বসিয়ে দেবো। পোস্তটা বাটা আছে, শুধু কাটবো আর বসিয়ে দেবো, তাহলে রান্না হয়ে যাবে। আর একটু পাঁপড় ভেজে নেবো, দই আছে, এই দিয়ে হয়ে যাবে। ডাল করেছি, আর হচ্ছে বরবটি আলু ভাজা হয়েছে, ভাত আর হচ্ছে পোস্তটা করবো, তাহলেই হয়ে যাবে। আর আজকে আর কিছু করবো না, গরমে ভালো লাগছে না। এই হচ্ছে চান টান করে ঠাকুর পুজো দিয়ে আসলাম, পুরো ঘেমে চান করে গেছিলাম। এসে ফ্যান চালিয়ে একটু বসতে তবে শরীরটা একটু ভালো লাগছে। সে এখন বাজার থেকে আসুক আগে। আর আজকে শুধু রং দাতারাই কাজ করতে এসছে, আর অন্য কেউ আসেনি। আর কালকে হয়তো আসবে, কাল থেকে আবার আসবে। চলো পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, একটু শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি, একটু শুয়েছিলাম। এখন যাই দেখি বাবাকে ভাত দিয়ে দেবো, একটা বাজছে, বাবা এখন ভাত খেয়ে নে, তারপরে আমরা ছেলেটা আসলে তারপরে খাবো। আর রান্না বান্না সব হয়ে গেছে, আমি যা যা রান্না করেছি তোমাদেরকে তো বললাম। শেষকালে ঝিঙে নিয়ে আসলো, ঝিঙে আলু পোস্ত হয়েছে, আর ডাল, আর বরবটি আলু ভাজা, আর হচ্ছে চাটনি, পাঁপড় ভাজা। এই মেনু, আর কিছু করিনি, এই দিয়ে হয়ে যাবে। আর যা গরম, ভীষণ রোদ, জানলা টানলা সব বন্ধ করে বসে আছি, সেই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। জানলা দরজা সব বন্ধ করে দিয়েছি, ঘরটা যাতে ঠান্ডা হয়। ঠান্ডা তো হয়ই না, তাও কী করবো, ওই বন্ধ করে আছি। এখন চলো বাবাকে ভাতটা দিয়ে দিই, পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়ে গেছিলাম, এই সময় তো উঠে আসলাম। ভীষণ গরম, ঘরগুলো পুরো গরম হয়ে আছে। আর এখন এবারে যা যা কাজ আছে কাজগুলো করে নেবো। জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে নিই, সব শুকনো হয়ে গেছে। তারপরে আটা মাখবো, রুটি করবো, বাগানে গাছে জল দেবো। আর হচ্ছে বাবা দেখি চা খায় না, একটু কালকে যেমন চা খাইনি, আজকে এবারে চা খায় নাকি, যদি চা খাই তাহলে চা করে দেবো। আর মিস্ত্রিরা তো বাড়ি চলে গেছে, নাহলে তাদের জন্য চা করতে হতো, এই আর কি। আর ছেলের আজকে টিউশন নেই, ঘরেই আছে। আজকে রং হচ্ছে, অনেকগুলো রং মানে প্রাইমার দেওয়া হয়ে গেছে, বাথরুমগুলো সব হয়ে গেছে, চারটে বাথরুম, তারপর ডাইনিংটা পুরোটা কমপ্লিট করে দিয়েছে ওই যে। আর ডাইনিংটা রং করে দিতে বেশ সুন্দর দেখাচ্ছে। আর এইগুলো আর এইগুলো সব কালকে করবে। আর বাইরেটাও হচ্ছে রং রং মানে রং করে দিয়েছে, এখন রং হয়নি, প্রাইমার দিয়েছে, তারপরে কাল কালকে রং করে দেবে আর কি, তাহলে সুন্দর দেখাবে। এই তোমাদের সঙ্গে তো কোনো কাজ টাজ শেয়ার করতে পারছি না, রান্না বান্না যেগুলো আমি করে দেখাই সেগুলো করতে পারছি না। তার কারণ হচ্ছে এখন তো কাজে লেগেছে, আমাকে সকাল সকাল তাড়াহুড়ো করে রান্না করে নিতে হয়, সেই জন্য তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারছি না। হ্যাঁ, কাজটা হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো, এই আর কি। না চলো পরে আসছি আবার।
এইমাত্র রুটি করে গ্যাস মুছে তারপরে বাসনগুলো গুছিয়ে বাগানে গিয়েছিলাম, দিয়ে সেখানে গিয়ে গাছগুলো সব জল দিয়ে আসলাম। তা কালকে জল দিয়েছি, আজকে সব শুকনো একবারে কাঠ হয়ে গেছে। তা এখন সন্ধে দেখাবো, তা সন্ধেটা দিয়ে দিই। সন্ধে হয়েই এসছে, আর একটু বাকি আছে। আর কি গরম বাবা, দেখেছো গাছে জল দিচ্ছি, মানে ঘাম যে খুব হচ্ছে তা না, কিন্তু ভেতরে মনে হচ্ছে তাপ বেরোচ্ছে, এমন অবস্থা, এমন গরম। আর সন্ধেটা দিয়ে দিই, সব কাজ তো হয়ে গেছে। আজকে ভাতে জল দিয়ে রেখেছি আর রুটিও করে রেখেছি, যে যা খাবে খাবে, ভাত খেলে ভাত খাবে, রুটি খেলে রুটি খাবে, এমন ইয়ে করে রেখেছি আর কি। না চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, অনেকক্ষণ পর হয়ে তা আসলাম। রাত্রে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খাচ্ছে এখন, আমার খাওয়া হয়ে গেছে, আর বাবা সে ছেলে মিলে সবাই খাচ্ছে এখন। এখন সাড়ে নটা পেরিয়ে গেছে। আর এই আর কি, চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.